বলছি, জগন্নাথ মহাপ্রভু প্রসাদ আপনার ব্লকের কর্মীদের দিয়ে প্যাকিং করা হচ্ছে,
হ্যাঁ, ব্লকের কর্মী, সেলফ হেল্প গ্রুপের মহিলা যারা রয়েছেন তাদের সবাইকে দিয়ে আমরা হাতে হাতে করে নিচ্ছি।
এটা কি নতুন নিয়ম করে দিয়েছে আপনার জন্যে?
না, নতুন নিয়ম নয়। আপনি যদি দেখেন উনিশটা ব্লকের সব জায়গাতেই এরকম হচ্ছে। সাঁইথিয়ায় কেন্দ্রীয়ভাবে ওটা করা হচ্ছিল মোহাম্মদ বাজারে, তাতে করে দেরি হবে, যাতে আমরা সময়ে সবারই রথযাত্রার আগে প্রত্যেক বাড়িতে মুখ্যমন্ত্রীর ইচ্ছা মতো মহাপ্রসাদ পাঠিয়ে দিতে পারি, তার জন্য আরও কাজটা ত্বরান্বিত করার জন্য এই কাজটা ডিসেন্ট্রালাইজ করা হয়েছে।
কতজনকে দেওয়া হলো আজ প্রসাদ?
আজকে আমরা বিকেল পর্যন্ত আড়াই হাজার প্যাকেট আমরা এমআর ডিলারদের হাতে তুলে দিয়েছি, আর আমাদের তৈরি হচ্ছে আরও, কালকে আশা করি আরও আমরা বারো। এখনও পর্যন্ত পাওয়া হিসেব অনুযায়ী আমাদের প্রায় আঠাশ হাজারের মতো কাছাকাছি প্যাকেট আমাদের আঠাশ হাজার পরিবারকে আমরা তুলে দেবো।
नमस्कार, मैं doctor Ranjan Shetty, lead cardiologist at Sparsh Infantry Road, Bengaluru. मैं इस बार कलकत्ता आ रहा हूँ अट्ठाईस जून को। उस दिन मध्यग्राम में सुबह आपका लिए कंसल्टेशन के लिए मैं मिलूंगा। जिनको भी हार्ट का प्रॉब्लम है, I am happy to see them there. Thank you.